নফসের কথা, ইমানের কথা বললেও সেই ইমানি নূর বা আত্মা বা নফসকে মানুষ নিজের করে নেবে এমন কোনো পথ বা হেদায়েত এ পৃথিবীতে আনা হয় না। তো ধর্ম ধর্ম অন্ধত্ব নিয়ে এ পৃথিবীতে প্রকাশ হয়েছে। কোনো ধর্মই কোনো নফসি ধরার পথ নিয়ে পৃথিবীতে আনা হয় নাই। ধর্ম যখন কোনো নফসি বা কোনো আত্মা বা নির্দিষ্ট কোনো জীবনী নূরের পথ নিয়ে পৃথিবীতে আসে নাই, তখন এ ধর্ম দ্বারা এ বিশ্বের মানবকে বা যারা সেই ধর্ম পালন করে তাদেরকে মিথ্যা প্রতারণা ধোকায় ফেলে দেওয়া হয়েছে। তাদের মানব জীবনকে এই মানব জীবনের দ্বারা চিরকালের জন্য নস্যাৎ করে দেওয়া হয়েছে। তো এর যে সত্য, এটা যে আসলেই এটাই হয়েছে, সেই সকল ধর্ম মিথ্যা হওয়ার কারণে, প্রতারণা হওয়ার কারণে, ধোঁকা হওয়ার কারণে সকল মানব জাতির মানব জীবন যে তারা এই মানব জীবন দ্বারা নস্যাৎ করে গিয়েছে, ধ্বংস করে গিয়েছে, এইটা এ মানব জাতি কোনো প্রকারেই জ্ঞানে আনতে পারে নাই, বুঝে আনতে পারে নাই। যে সেক্ষেত্রে যখন তারা জ্ঞানে বুঝে এর কোনো কিছুই আনতে পারে নাই, তখন তারা সেই মিথ্যা মরণের পরে সুখ শান্তির জীবনের জন্য সেই প্রতারণার ধর্ম, ধোকার ধর্ম, মিথ্যার ধর্ম অনাদিকাল ধরে পালন করে আসতেছে। তো এ কারণেই সেই সকল ধর্ম যে কোনো ইমানি নূর ধরার ধর্ম ছিল না, সেই সকল ধর্ম যে নির্দিষ্ট কোনো আত্মা ধরার ধর্ম ছিল না, সেই সকল ধর্ম যে নির্দিষ্ট কোনো নফস ধরার ধর্ম ছিল না, যে কারণে এর সজ্ঞানতা সত্য বুঝ অবলম্বন করার পরে সেই সকল ধর্ম যে বাতিল ধর্ম ছিল, মিথ্যা ধর্ম ছিল, প্রতারণার ধর্ম ছিল, তা বিশ্ববাসীকে জানিয়ে দেওয়া হচ্ছে। প্রিয় বিশ্ববাসী, আমি আদম নূর বলছি। এই মর্মে কেন এই মানব জাতির ধর্ম এই নির্দিষ্ট আত্মা বা নির্দিষ্ট নফস বা নির্দিষ্ট কোনো জীবনী ইমানি নূর ছাড়া ধর্মগুলো মিথ্যা হয়ে গেল, প্রতারণা হয়ে গেল, ধোঁকা হয়ে গেল? এখানে যদি তোমরা বুঝতে চাও তাহলে তোমাদের বুঝতে হবে তোমাদের নিজ নিজ মানব জীবন।
এটা যদি তোমরা বুঝতে চাও যে এই ধর্ম এইটা ধরা ছাড়া কেন সকল ধর্মকে মিথ্যা বলা হচ্ছে, আর এটা সামান্য কোনো ব্যাপার নয়, ইহা অনাদিকালের ব্যাপার, আর তার সকল কিছুকে মিথ্যা বা ধোঁকা বা প্রতারণা বলা হচ্ছে আজ কেন? আদম নূরের তরফ থেকে এটা কেন বলা হচ্ছে? যদি তোমরা এর সত্যকে দেখতে চাও, বুঝতে চাও, জানতে চাও, তাহলে তোমাদের এই মানব জীবনকে দেখতে হবে। তোমাদের দেখতে হবে তোমাদের মানব জীবন। এই মানব জীবন তোমরা পেলে, মানব হলে, জীবন যৌবন পেলে, সকল কিছু পেয়ে তোমরা এই মানব জীবন কাটাচ্ছ। কিন্তু এটা সত্য হওয়ার পরেও তোমাদের কাছে সব কিছুই থাকা সত্ত্বেও আসলে সেই আইন মাফিক সকল কিছুর দ্বারা তোমাদের এই মানব জীবনে, মানব জন্মের জীবনে আনা হয়। কিন্তু যাদের দ্বারা তোমাদের এই মানব জীবনে অস্তিত্বে আনা হয় তারা আর তোমরা যে দুনিয়াগত নামের পরিচয় নিয়ে, দুনিয়াগত বিষয় আশয় নিয়ে মানুষ চলো, এটা এই পরিচয়ের সঙ্গে তোমার সঙ্গে যারা এসে এই মানব জীবন কাটায়, সমস্ত কিছু সমাধা করে, তাদের সাথে কোনোই সম্পর্ক তোমাদের নেই। তোমাদের ভিতরে যে জীবনী শক্তি থেকে তোমাদের এই মানব অস্তিত্ব নিয়ে এই মানব জীবন কাটায়, এদের সাথে আর তোমরা যে দুনিয়াগত পরিচয় নিয়ে চলো যে আমি অমুক, আমার বাপ অমুক, আমার গ্রাম অমুক, আমি জজ হয়েছি, ম্যাজিস্ট্রেট হয়েছি, এইসব পরিচয়ের সাথে তোমার মানব অস্তিত্বে যা কিছু আছে তার তার সঙ্গে কোনো সম্পর্ক নেই। ফলে তোমার এই পরিচয়ের সাথে তোমার মানব বডির কোনো সম্পর্ক নেই। তো এভাবে তোমাদের মানব জীবন এই অবস্থাতে তোমাদের দুনিয়াতে চলতে দেওয়া হয়েছে। আর এটা এমন যে তোমাদের এই মানব অস্তিত্বে নিজস্ব কোনো কিছু নাই। এই মানব অস্তিত্বে তোমাদের নিজস্ব কোনো কিছুই নাই। যা কিছু আসছে তোমার মানব অস্তিত্বে আছে, তা সব কিছুই অপর থেকে বিন্দু বিন্দু এসে তুমি মানব হয়েছ। আবার তোমার মানব অস্তিত্ব যা কিছু আছে তা যে সব একক বা দুই বা পাঁচ দশটা এটাও নয়, অনেক কিছুর দ্বারা তোমার এই মানব অস্তিত্বকে সত্য করা হয়েছে। তো এই মানব অস্তিত্বে তোমার নিজস্ব বলতে কোনো কিছুই নাই। তো এ মর্মে যদি কথা বলতে হয় তাহলে তোমরা দেখো যে তোমার জন্ম হয়েছে, জন্মের পরে তোমাকে দুনিয়াগত নাম দেওয়া হয়েছে। কিন্তু যারা জন্মে আসলো তোমার সেই অস্তিত্ব তাদের সঙ্গে মিল করে, তাদের কারোর সঙ্গে মিল করে তোমার কোনো নাম রাখা হয় নাই, ফলে তোমার কোনো মানব জন্মই হয় নাই। দ্বিতীয় কথা, তুমি জীবনে আসলে, জীবন দ্বারা দুনিয়ার জীবনকে কাটালে, তোমার কোনো জীবনও ছিল না। তুমি কাদের হও, তুমি মল্লিক হও, তুমি জহুরুল হও, যেই হও না কেন, তোমার কোনো নিজস্ব জীবনও ছিল না, যৌবনও ছিল না, কিছুই ছিল না। তোমার মানব ভাণ্ডে যারা ছিল তারাই তাদের এই মানব ভাণ্ডের যৌবন আসে, জোয়ার আসে, যা কিছু করার সেই জীবনে যারা আছে তারাই করেছে। তুমি ওই নামের মানুষ ছাড়া আর কোনো কিছুই তোমাদের মানব জীবনে নাই। যেমন এরা আসছে, এসে তুমি মানুষ হয়েছো, তার সম্বন্ধে তোমার কোনো জ্ঞান নাই, তেমনি তুমি মানব জীবন কাটালে, কাকে নিয়ে কাটালে, কাদের নিয়ে কাটালে, সে সম্বন্ধেও তোমার কোনো জ্ঞান নাই। তুমি যখন মারা যাবে তখন তোমার এই অস্তিত্বের কোন অবস্থা হবে কি না হবে এ সম্বন্ধেও তোমাদের কোনো জ্ঞান নেই। এই সমস্ত কিছুর থেকে তোমরা অন্ধ থেকে সেই অন্ধত্বের ধর্মই মেনে যাচ্ছ। এখন বিষয় হলো যে যখন তুমি জীবনে থেকে কোনো সত্যের দাবিতে তোমার মানব অস্তিত্বে যা আছে তার কোনো সত্যের দাবিতে আসতে পারো নাই, তখন তুমি এই প্রকাশ মানব জীবন কাটালে বটে, কিন্তু তুমি মানুষ বলতে কিছুই ছিল না। তোমরা এই মানব জীবন কাটালে বটে, কিন্তু তুমি মানব বলতে কোনো কিছুই ছিলে না, আর ভবিষ্যতেও তোমার মানব বলতে কোনো কিছু থাকবে না। অর্থাৎ তুমি জলিল হও, জলিল নামের কিচ্ছু তোমার কবরে যাবে না। তুমি কাদের হও, কাদের নামের কোনো কিছুই কবরে যাবে না। তুমি আজিজ হও, আজিজ নামেরও কোনো কিছুই কবরে যাবে না। কারণ এই নামের কোনো কিছু তোমার এই মানব জীবনে আসতেও কোনো কিছু আসে নাই। আবার তুমি মানব জীবনে আসার পর তোমার এই নামের সাথে তোমার অস্তিত্বের কোনো কিছু সংযোগও করতে পারো নাই। অতএব যেমন তোমার মানব জন্মে আসছে, তেমনই তারা তাদের মতো মানব জীবন কাটা চলে গেছে। তুমি খালি নামের দোহাই দিয়ে দুনিয়াতে মানব জীবন কাটালে। ফলে তোমাদের কোনো জন্ম, কোনো জীবন বলতে কোনো কিছুই নেই। তোমরা ভিত্তিহীন মানুষ, তোমরা ভিত্তিহীন ফাসেক মানুষ। কোনো দাবিতে তোমাদের আসার কোনোই ক্ষমতা নাই। তো এখন সত্যবান, সত্যবান হতে গেলেই তোমাদের প্রয়োজন ছিল এই মানব জন্ম ভিত্তিহীনভাবেই হয়, এটা স্রষ্টার বিধান। এটা যে তোমরা নিজেরা করেছো বা কোনো নবী রসুল দেব দেবতা বা কোনো ধর্মদাতা করেছে তাও নয়, এটা স্রষ্টার বিধান মতোই এই মানুষকে ভিত্তিহীন করা হয়েছে।
এই মানব জীবনকে সব কিছু দিয়ে তাকে এই মানব জীবন কাটাতে দেওয়া হয়েছে, যাদের কোনো নিজস্ব কিছু নাই। এটা স্রষ্টার বিধান মতো করা হয়েছে, কারণ এর অতীতে বিশাল বড় একটা ইতিহাস আছে কেন এই মানব জন্মকে এরকম করা হয়েছে। তো সেই ইতিহাস বলার সময়ও এখন না। তো আমি এটা বলতে চাচ্ছি যে কেন এই ধর্মকে ভিত্তিক, ধর্মসমূহকে ভিত্তিহীন বলা হচ্ছে, সে কারণেই আমি এই মানব জন্মকে দেখাচ্ছি যে এই মানব জন্ম ভিত্তিহীন, ফাসেক এবং শূন্যকার, কিছুই তাদের নাই। তে এই কিছুই নাই নেই সবাই এই মানব জীবনে আসে। তোমরা যাদের নবী রসুল দেব দেবতা যাকেই জানো, ঠিক তোমাদের মতনই এই অবস্থা নিয়ে তারাও মানব জন্মে এসেছিল, তারাও এই মানব জন্মে এসেছিল। তাদেরকে কাউরেই কোনো সত্যে সত্যবান করে মানব জীবনে আনা হয় নাই, এটাই আল্লাহর বিধান। আর কেউ যদি বলে যে আমাকে এই সত্যে সত্যবান করে মানব জীবনে আনা হয়েছে, তাহলে অবশ্যই তারা আল্লাহর বিধান অতিক্রমকারী এবং মিথ্যা প্রকাশ করে গেছে, কোনো সত্য দেয় নাই। তাহলে যারা এই মানব জীবন দ্বারা সেই সত্যকে অর্জন করে আল্লাহর অস্তিত্বের ভিতর সত্যবান হয়, যারা এই মানব জীবন পেয়ে, ভিত্তিহীন মানব জীবন পেয়ে সেই জীবন দ্বারা নিজের জীবনে কষ্ট করে চেষ্টা করে কোনো নুরি সত্যের উপর, আত্মা সত্যের উপর সত্যবান হয়, সেই সত্যবানরাই আল্লাহর অস্তিত্বের ভিতর সত্যবান হয়, তারাই জানতে চিনতে বুঝতে পারে। তে তারাই যখন কোনো সেই আউয়ালে থাকা কোনো নুরি সত্যের উপর সত্যবান হয়, সেই সত্যের সাথে যখন সংযোগ পায়, ঠিক সেই সংযোগকারীরাই এই পৃথিবীতে নবী দাবি করে বা কোনো দাবি করে তারা তোমাদের উপর ধর্ম আনছে। কিন্তু তারা ধর্ম তোমাদের উপর আনছে, তাদের উচিত ছিল সে যে নুরি সত্যের উপর দণ্ডায়মান হলো সেই নুরি সত্যের নফস তোমাদের ধরতে দেওয়া, কিন্তু তারা তা করে নাই। তোমরা বিনি সত্যের মানুষ, সত্যবিহীন অবস্থা নিয়ে এই মানব জন্মে আছো। তোমরা এই যে মানব জীবন কাটাচ্ছ, তোমরা কোনো সত্যের মালিক নাই। কিন্তু দুনিয়াগত যত সত্যই তোমার থাক, কিন্তু আল্লাহর অস্তিত্বগত যে কোনো সত্য, যেসব সত্যের দ্বারা তোমাদের মানব জীবন হয়েছে, এটা তার এমনি হয় নাই। তোমরা দেখতেই পাও যে এখানে বস্তু বিশেষ, জীবন বিশেষ সব বস্তু রয়েছে। তাহলে আল্লাহর অস্তিত্বের সত্যবান হলো যে সকল বস্তু বিশেষ বা জীবনী শক্তি বিশেষ, যা তোমরা আত্মা বলো বা ইমানি নূর বলো বা নফস বলো, এগুলো এসে তোমার মানব জীবন হয়েছে। ইহা যেগুলোর থেকে আসে তারাই দুনিয়াতে আল্লাহর অস্তিত্বের ভিতর সত্যবান।
আর তোমাদের এই মানব জীবন সেই সত্য লড়াই কাটা দিচ্ছে, তোমরা কেহ এই মানব জীবন দ্বারা কোনো সত্য অবলম্বন করতে পারো না। আর এটা তোমাদের যারা সেই নুরি সত্ত্বে সত্যবান হলেই মানব জীবন দ্বারা, তারা তোমাদের এটা ধরতে দেয় নাই, আর তোমরাও সে সম্বন্ধে কোনো কিছু জানো না। তাহলে তোমরা যদি বিনিসত্ত্বে মানুষ হয়ে, যে সত্য তোমাদের ছিল না তোমরা মানুষ হয়েছ, তাই না? এখানে বুঝতে হবে যে আমাদের কোনো সত্য ছিল না, আমরা সব সত্য নিয়ে এখানে মানুষ হয়েছি, কিন্তু ওর কোনো সত্যই আমার নিজস্ব সত্য নয়, ওর কোনো সত্যই আমার নিজস্ব সত্য নয়। আমি যদি এই সত্যের থেকে নিজস্ব কোনো সত্য করে নিতে পারি, তাহলে আমি আল্লাহর অস্তিত্বের ভিতরে সেই সত্যে সত্যবান হব, এবং আমার মরণের পরে ঠিক সেই সত্যেই আমি সত্যবান হয়ে আল্লাহর অস্তিত্বে চিরকাল বাস করতে পারব। এটা আল্লাহর ন্যায়ের বিধান। তাহলে পরে যারা সেই নুরি সত্যে সত্যবান হয়ে তোমাদের ধর্ম দিল, তোমাদের এই ফাসেক অবস্থার থেকে, তোমাদের এই ভিত্তিহীন অবস্থার থেকে, তোমাদের এই অসহায় অবস্থার থেকে মুক্ত করতে হলে তোমাদেরকে দিতে হবে সেই সত্য অধিকার, জীবনের সত্যের সত্য অধিকার, বা আত্মার সত্যের সত্য অধিকার, অথবা নফসের সত্যের সত্য অধিকার। আর যে সত্যের সত্য অধিকার দিয়ে তোমাদের ধর্ম দেবে, ঠিক ধর্মদাতা সেই সত্য ধরার জন্য যে কর্ম আসে, যে ইবাদত আসে, সেটাই করে দিতে হবে ওই সত্যবান হওয়ার জন্য। এখানে জান্নাতের জন্য, দোজকের জন্যই মানব জীবন নয়। দোজক তুমি যদি সত্যওয়ালা হতে না পারো, দোজক তোমার আপনা আপনি হবে, তুমি কোনো প্রকারেই তোমার স্বর্গ রচনা করতে পারবে না, কারণ তোমার সত্যই নাই, তোমার কোনো সত্য ছিল না, আর কোনো সত্য তোমার মানব জীবন দ্বারা না ধরলে হবেও না। তাহলে তুমি মানব বলতে কিছু নাই। তাহলে সেই নাইদের যখন সে সব কিছু নিয়ে মানব জীবনে আছে, কিন্তু তার কোনো সত্য নাই। যেমন তুমি দুনিয়াতে একজন মানুষ হয়েছ, তোমার কোনো বাড়ি নাই, ঘর নাই, জায়গা জমিন কিচ্ছু নাই, কিন্তু মানুষ হয়েছ। তো এখন তুমি জায়গায় জায়গায় কর্ম করে, পাট বেচে বা চাকরি করে কোনো কিছু করে একটু বাড়ি কিনতে পারো, কিনতে পারো তো? মানব জীবনটা ঠিক এরকম যে তোমাকে আল্লাহর অস্তিত্বের ভিতর এখানে সত্যবানে কেউ নিঃসত্য করে আনা হয়, যারা জাতীয়ভাবে মানব জন্ম পায় তারাও নিঃসত্যভাবে আসে। তোমরা মনে করো না যে আল্লাহর অস্তিত্বে যে সমস্ত সত্যদার ছিল তাদেরকে সত্যদার করেই এই মানব জীবনে আনা হয়েছে, তাহলে তোমরা মিথ্যা ভাববে। আল্লাহর বিধানে সেটা নেই। আল্লাহর বিধানে যত সত্য আছে তা আল্লাহর খারিজ করে এখানে সত্যবান হতে দেওয়া হয়েছে। বুঝতে পারছো? এই সত্যগুলো সব পৃথক পৃথক, কিন্তু এই মানব জন্ম করা হয়েছে, মনে করো তাদের নূরের দ্বারাই চলছে, সব কিছু চলছে, কিন্তু যখন মানব জন্ম হবে তখন কেউ কোনো সত্য অধিকার নিয়ে এখানে আসতে পারবে না। সব সত্য অধিকার ফেলে দিয়ে এখানে সেই বুনিয়াদম বা ভিত্তিহীন মানুষ বা ফাসেক মানুষ হয়ে তাকে এই মানব জীবনে খাড়া হতে হবে, কোনো অধিকারই তাকে দেওয়া হবে না। এর কারণ হলো যে এই মানব জীবন সাদামাটা করা হয়েছে, ধোয়া মানব জন্ম করা হয়েছে, কোনো জাতের কোনো লেশ রাখা হয় নাই, কোনো জাতেরই কোনো লেশ রাখা হয় নাই, কোনো অধিকারও দেওয়া হয় নাই। তে সেই সাদা মানুষ সে যে জাতি ধরবে, সে যদি গরুর নূর ধরে গরু হবে, সে যদি মানুষের নূর ধরে মানুষ হবে, কিন্তু কোনোটা না ধরা পর্যন্ত সে কিছুই হবে না। ঠিক এমন অবস্থায় এনে সবারই মানব জন্ম। তে তোমরা এই জন্ম থেকে যদি উদ্ধার পেতে চাও তাহলে তোমাদের ধর্ম হওয়া উচিত ছিল নিশ্চিতভাবে নির্দিষ্ট কোনো আত্মা বা নফস বা নির্দিষ্ট কোনো ইমানি নূর ধরা নিয়ে, কিন্তু কোনো ধর্মই এটা আনে নাই। তাই এই ধর্মগুলোকে ভিত্তিহীন, ফাসেক এবং ধোঁকার ধর্ম বলে আখ্যায়িত করা হয়।